ভাই, ভাবছ কখনো জীবনটা একটা বিশাল সমুদ্র, আর আমরা সবাই এক একটা নৌকায় ভাসছি? ইসলাম বলে, তোমার নৌকা যেন অন্যের ওপর ভেসে না চলে। একজনের জীবন বাঁচানো মানেই পুরো মানবতা। হিন্দু ধর্ম বলে, সেবা পরম ধর্ম। দুঃখে হাত বাড়াও, সে হাতই স্রষ্টার পথ। খ্রিস্টধর্ম শেখায়, প্রতিবেশীকে ভালোবাসো নিজের মতো। ক্ষুধার্তের পাশে দাঁড়াও। বুদ্ধ বলেছিলেন, যতটা সম্ভব দয়া ছড়াও। এক ফোঁটা করুণা সমুদ্র শান্ত করতে পারে। সব ধর্মই একটাই কথা বলে, জীবন মানে শুধু নিজের যাত্রা না, বরং অন্যকে বাঁচিয়ে একসাথে তীরে পৌঁছানো। তুমি কি শুধু নিজের নৌকা বাঁচাতে ব্যস্ত, নাকি চেষ্টা করো অন্যের নৌকাও না ডুবে যায়? মানবতার নামেই সব ধর্ম। তুমি কোন নৌকায় আছো, বন্ধু? যদি মনে হয় এই কথাগুলো মানুষ জানুক, হৃদয়ে নাড় দিক। ফেসবুকে জাগ্রত মন পেজটা এখনই ফলো করো। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো, কারণ এরকম মানবতার গল্প রোজ আসবে। লাইক দাও, শেয়ার করো, কেউ না কেউ হয়তো আজ তোমার শেয়ারে বদলে যাবে।